মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছুই ছেড়ে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। করেছি যত পাপ জানি না কি হবে মাফ। কথা সত্য না মিথ্যা? আওয়াজ দিয়ে বলেন, কথা সত্য না মিথ্যা? আমাদের পুরা জিন্দিগিটাই গুনায় গুনাহের কারণে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে। হতে পারে আজকে রাত্রে মৃত্যু হতে পারে, হতে পারে আগামীকালকে মৃত্যু হতে পারে, হতে পারে দশ দিন পরে মৃত্যু হবে, কিন্তু আমাদের পিছনের কৃতকর্মের ফল এই গোনাহ আল্লাহ ক্ষমা করবেন কি না আমাদের কারো জানা আছে? আওয়াজ দিয়ে বলেন, জানা আছে? অতএব আজকে যেহেতু ভুল করেই মাহফিলে চলে এসেছি, আখেরি মোনাজাত না দিয়া উঠব না, মোনাজাত দিব, নিজের গুনাহের কথা আল্লাহর কাছে বলবো, আল্লাহ পিছনে যা কিছু করেছি আর করবো না, আল্লাহ সামনে রমজান আসতেছে, রমজানের খাতির আমাদেরকে মাফ করে দাও। এই কথা বলে এখান থেকে বিদায় নেব ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো, বিশ মিনিট কথা বলে এখান থেকে বিদায় নেব, বেশি কথা বলবো না। করেছি যত পাপ জানি না কি হবে মা, শেষ বিচার দিনে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। জোরে বলি মারহাবা, একটু আওয়াজ দে বলি মারহাবা। ডালিয়া সরকার পাড়া ফুলের পাড়া নতুন জামে মসজিদের উন্নয়ন করবে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত।